ফাহমিদুলকে এবার দলে রাখলেন ভারতীয় মহাতারকা সুপারস্টার সুনিল ছেত্রি। ফাহমিদুলকে দলে রাখুন, বাংলাদেশের ভবিষ্যতের সুপারস্টার হবে। ফাহমিদুলকে দলে রাখা নিয়ে এবার মুখ খুলে যা বললেন ভারতীয় মহাতারকা ফুটবলার সুনিল ছেত্রি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইতালিতে জন্ম তার, তবুও বাংলাদেশের প্রতি এমন টান দেখতে এর আগে কোনো বাংলাদেশি ফুটবলার হোক বা ক্রিকেটার হোক এর আগে কখনোই দেখা যায়নি। যে দেশে বেড়ে ওঠেননি দেশের প্রতি তাহলে এত কিসের এত টান? সেইখানে ফাহমিদুলের মতো মহাতারকা খেললেন ইতালি। ইতালিতে না খেলে এবার বাংলাদেশের স্বপ্ন ছিল জার্সিটা নিজের গায়ে জড়াবেন, কিন্তু হলেন দুর্নীতির শিকার। এত প্রতিভা থাকার কারণেও কি কারণে দল থেকে বাদ গেলেন ফাহমিদুল ইসলাম? এর আগে একটা সংবাদ সম্মেলন থেকে বা একটা সংবাদ মাধ্যম থেকে জানা যায়, ভারতের বিপক্ষে ফাহমিদুলকে অনুশীলনে মাত্র রাখা হয়েছে, দলের সঙ্গে যোগ করা হয়েছে, কিন্তু ভারত ম্যাচে ফাহমিদুলকে খেলানো হবে না। কেননা কারণ মন ভেঙে কাউকে দলে ঢোকানো উচিত নয় বলে জানিয়েছিলেন এর আগে কোচ। তবে এবার শোনা গেল অন্য কথা। ভারত ম্যাচের আগে ফাহমিদুলকে প্রশংসায় ভাসালেন ভারতীয় তারকা ফুটবলার সুনিল ছেত্রি। সুনিল ছেত্রি কিন্তু ফাহমিদুলকে অনেক আগে থেকেই চেনেন, তার খেলাও দেখেছেন। তবে বাংলাদেশ দলে ফাহমিদুলকে না দেখায় কিছুটা হতবাকী হয়েছেন সুনিল ছেত্রি। তিনি বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে অনুরোধ করেছেন যে আপনারা এমন রত্ন হারিয়ে ফেলবেন না, তাকে যত্ন নিন, বাংলাদেশের ভবিষ্যতের সুপারস্টার হবেন ফাহমিদুল ইসলাম। তাই নিজের দলে রাখলেন এবার সুনিল ছেত্রি। সো ভিউয়ার্স, ফাহমিদুলের মতো মহাতারকা এবং প্রতিভাবান ফুটবলারকে কি আপনারা বাংলাদেশ জাতীয় দলে দেখতে চান? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।